তো গাইস দেখতে পাচ্ছ দুটো ঘোড়া এখন ভ্যানে করে নিয়ে যাচ্ছে। এই দুটো ঘোড়া ট্রেনিং দিতে নিয়ে যাচ্ছে মোল্লার চকে। তো এবাদুল মিস্ত্রি ঘোড়া এবং শওকাত শেখের ঘোড়া, দুটো ঘোড়া আজকে ট্রেনিং দিতে নিয়ে যাচ্ছে। দুটো সব নতুন ঘোড়া। এবাদুল মিস্ত্রি ঘোড়া পাগড়াটা আর শওকাত শেখের ঘোড়া এই লালটা নতুন ঘোড়া, আজকের এই প্রথম ট্রেনিং। তো মাঠে কোন ঘোড়া কীরকম ছোটে আজকের দেখিয়ে দেবো, তো দেখতে থাকুন। হ্যালো বন্ধুরা, আজকের তিনটে ঘোড়ার ট্রেনিং হবে। দেখতে পাচ্ছ এটা হলো আম্বরের ঘোড়া, আজকে ট্রেনিং দেবে। আর এর সাথে আরও দুটো ঘোড়া আছে, ময়ূরটট 11 নম্বর এবাদুল মিস্ত্রির ঘোড়া এবং শওকাত শেখের ঘোড়া। আজকের এই তিনটে ঘোড়া ট্রেনিং চলবে। তিনটে ঘোড়া পরস্পর এখন মাঠ ঘোরাতে নিয়ে চলে যাচ্ছে। তিনটে সব নতুন ঘোড়া, একটা রামবাবুর ঘোড়া আছে আর একটা এবাদুল মিস্ত্রির ঘোড়া। আর এই যে লাল দেখতে পাচ্ছ দ্বিতীয় যে ঘোড়াটা আসছে, এই ঘোড়াটা হলো শওকাত শেখের ঘোড়া। তিনটে ঘোড়া আজকে ট্রেনিং হবে। এখন নিশানা দেখাতে নিয়ে যাচ্ছে পরস্পর। এটা নিউ নতুন ঘোড়া, বামনের চক রামবাবুর ঘোড়ার। আর এটা শওকাত শেখের ঘোড়া আছে, ময়ূরটার 11 নম্বর বাড়ি। আর এবাদুল মিস্ত্রি ঘোড়া আসছে দেখতে পাচ্ছ, এই বছর বিহার থেকে নিয়ে এসছে। আজকে ট্রেনিং চলছে, তিনটে ঘোড়ার ট্রেনিং দেখতে পাচ্ছ। এখন মাঠ ঘোরাতে নিয়ে যাচ্ছে। আর বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, এখন ছুটির ভিডিও দেখিয়ে দেবো। তিনটে ঘোড়ার ট্রেনিং চলছে, এবাদুল মিস্ত্রি ঘোড়া এবং শওকাত শেখের ঘোড়া আর বামনের চক রামবাবুর ঘোড়া। আজকে তিনটে ঘোড়া ট্রেনিং চলছে। এবাদুল মিস্ত্রির ঘোড়া নতুন ঘোড়া, এই বছর বিহার থেকে নিয়ে আসছে। আর রামবাবুর ঘোড়াও নতুন, এই বছর বিহার থেকে নিয়ে আসছে। আজকের প্রথম ট্রেনিং চলছে। তো বন্ধুরা দেখতে থাকুন কার পায়ে কতটা গতি আছে আজকের এই মাঠ থেকে দেখা যাবে। তো বন্ধুরা দেখতে থাকুন, পিঠে শহীদ উঠে গেছে, কোন মুহূর্তে ছেড়ে দেবে।
তোমার সেলিম তোমার সঙ্গে কথা বলে বিনার সাথে করলে হবে।
তো বন্ধুরা, অনেকটা লংয়ে আছে, আর আমি এখান থেকে জুম করে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ।
তুমি মাল ফেলে ওখান দিয়ে আর ওই তোলাপেরটা ঘিরে দাও। আজকে তোলাপেরটা ঘিরে দাও, তোলাপেরটা বাড়িতে ঘিরে দাও, সন্ধ্যা হয়ে গেছে। আর কাল সাত সকাল দিয়ে আসবো, আমরা সব 10-12 জন থাকবো আর করবো।
তো আজ তিনটে ঘোড়ার ট্রেনিং। তো দেখতে পাচ্ছ, তিনটে ঘোড়ার পিঠা শহীদ উঠে গেছে, কোন মুহূর্তে ঘোড়া ছেড়ে দেবে। দুটো নতুন ঘোড়া এই বছর বিহার থেকে নিয়ে এসছে, আর একটা পুরানো গত বছরকার ঘোড়া, গত বছর নিয়ে এসেছিলো শওকত শেখের ঘোড়া। ঘোড়া ছেড়ে দিয়েছে তিনটে ঘোড়া। তো দেখতে পাচ্ছ, তিনটে ঘোড়া আসছে, খুব সুন্দর ছুটছে। শওকতের ঘোড়া অনেকটা এগিয়ে আসছে, আর এবাদুল মিস্ত্রি ঘোড়া পাগলাটা দেখতে পাচ্ছ। ওই পড়ে গেছে, ঘোড়া পড়ে গেছে, ঘোড়া পড়ে গেছে, এবাদুল মিস্ত্রি ঘোড়া পড়ে গেছে। রামবাবুর ঘোড়া যাচ্ছে। এই ঘোড়ার পিঠ থেকে শহীদ পড়ে গেল। দেখতে পাচ্ছ, সেই সাবুদ্দিনের ছেলে মিজানুর শাইনুর ছেড়েছিল, ঘোড়াটা পড়ে গেছে। ইস, ঘোড়া কেমন। দ্বিতীয় বাজি আবারও ঘোড়া ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। এবাদুল মিস্ত্রি ঘোড়ার গতিটা দেখতে পাচ্ছ, স্পিডটা দেখতে পাচ্ছ, পাগলাটা এবাদুল মিস্ত্রির ঘোড়া, নতুন ঘোড়া, এই বছর বিহার থেকে নিয়ে এসছে। আর এটা হলো রামবাবুর ঘোড়া। আর এই শওকত শেখের ঘোড়াটা অনেকটা লংয়েতে ঘুরে আসছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, দ্বিতীয় বাজি এবাদুল মিস্ত্রি ঘোড়া প্রথমে এসছে এবং রামবাবুর ঘোড়া দ্বিতীয় গিয়েছে। আর প্রথম বাজি এবাদুল মিস্ত্রি ঘোড়া পড়ে গেছিলো।